দর্শকের গাদি, দেখা যাক তার মাঝে কি হয়, দেখা যাক হবে।
সাথে শাহজাদপুরের জনগণ তারা কিন্তু অবশ্যই বিনোদনের সাথে।
দর্শক, আমার পিছনে যাদের দেখতে পাচ্ছেন তারা রতনকান্দির এক ঝাঁক শক্ত সামর্থ্য তরতাজা যুবক। ওরা আমার গর্বের না, কিন্তু ওরা গর্বের সন্তান, কেননা ওদের নিয়ে গর্ব করা যায়। শুরু হচ্ছে রতনকান্দি অনূর্ধ্ব-১৯ ফুটবল টুর্নামেন্ট 2025-এর সিজন 1।
মানে আমাদের এলাকায় এই পোলাপান সব খেলাধুলো করতেছে মোটামুটি। আমি এর আগে বলছিলাম যে তোমরা ই করো, রানিং করো খেলাটা, তাহলে হয়তো বা ভালো দলে খেলা যাবে, ভালো পজিশনে মানে যাওয়া যাবে।
এর আগে কি আপনি অন্য কোথাও হায়ারে গেছেন কখনো রেফারি করতে?
না, এরকম কোনো জায়গা যাই নাই, হয়তো আমি হ্যাঁ গ্রামের মধ্যেই লেবারি করতাম।
এরকম কোন অভিজ্ঞতা আছে? অর্থাৎ গ্রামের মধ্যেই। শুভকামনা আমার আলামিন ভাইয়ের জন্য, এবং শুভকামনা রয়্যাল কিংস, এবং শুভকামনা সিটি এফসি রতনকান্দি, সবার জন্য শুভকামনা।
মানে
আপনারা যে যেখান থেকে সংযুক্ত থাকছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকুন অনূর্ধ্ব-১৯ ফুটবল টুর্নামেন্ট 2025 সিজন 1।
রাজু, নোমান।
আমার আশপাশে যারা আছে ওরা আমার গর্ভের সন্তান না, ওরা আমার গর্বের সন্তান, যাদেরকে নিয়ে গর্ব করা যায়। এই মাঠেই কিছুদিন আগে প্রিমিয়ার লিগ হয়ে গেছে, চ্যাম্পিয়ন দল পেয়েছে ফ্রিজ, এবং এই মাঠেই সুপার লিগ হয়ে গেছে, চ্যাম্পিয়ন দল পেয়েছে আস্ত খাসি। এবং আজ থেকে শুরু হচ্ছে রতনকান্দি এই মাঠে অনূর্ধ্ব-১৯ ফুটবল টুর্নামেন্ট। আর এই পর্বে যে দুটি দল অংশগ্রহণ করবে, রয়্যাল কিংস বনাম সিটি এফসি। এবং এখানে বলে রাখা ভালো যে প্রত্যেকটা অঞ্চলে গিয়ে আমরা দেখছি যে একটা খেলার প্রতিযোগিতা ছাড়লে 5টা বা 10টা গ্রাম থেকে এসে তারা আয়োজন করে। কিন্তু আমরা গর্ববোধ করছি, আমি নিজেও গর্ববোধ করছি রতনকান্দির ছেলে হিসেবে, যে শুধুমাত্র আমাদের এই গ্রামের বিভিন্ন পাড়া নিয়েই আয়োজিত হয়ে থাকে বিভিন্ন প্রতিযোগিতা। আজ থেকে শুরু হচ্ছে অনূর্ধ্ব-১৯ ফুটবল টুর্নামেন্ট সিজন 1। তোমার দলের নাম কি?
Royal king star.
Royal Kings star. তুমি এই দলের অধিনায়ক।
জি।
আচ্ছা, তুমি জানো যে কিছুদিন আগেই কিন্তু এই মাঠে দুইটা খেলা শেষ হয়ে গেছে এবং আজ থেকে শুরু হচ্ছে ফুটবল টুর্নামেন্ট। তো এই ফুটবল টুর্নামেন্ট নিয়ে তোমার প্রত্যাশা কেমন? তুমি অন্যান্য খেলা বাদ দিয়ে কেন ফুটবলকে বেছে নিলে? তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ নুমান ইসলাম।
আচ্ছা, নোমান ইসলাম, তুমি রয়্যাল কিংস এর অধিনায়ক।
জি।
আচ্ছা, তোমার আজকের প্রস্তুতি কেমন?
আমার প্রস্তুতি আমার অনেক ভালো লাগে।
তুমি জানো যে আজকে তোমরা কিন্তু উদ্বোধনী ম্যাচ খেলছো, সবচেয়ে বড় একটা পাওয়া যে উদ্বোধনী ম্যাচ এবং ফাইনাল খেলা, তার মধ্যে আজকে তোমরা উদ্বোধনী ম্যাচ খেলছো।
জি। উদ্বোধন করছি আমরা।
এই উদ্বোধনী ম্যাচে তোমাদের প্রিপারেশন কেমন?
আমাদের প্রিপারেশন অনেক ভালো, আমরা অনেক সুন্দর খেলা দেখতে পাচ্ছি।
তোমাদের গোলকিপারের নাম কি?
গোলকিপারের নাম হচ্ছে হলো মারুফ ইসলাম।
আচ্ছা, এই মাঠে কি বাইরে থেকে কোনো প্লেয়ারকে হায়ার করে নিয়ে আসছো নাকি শুধু তোমরাই?
না, আমাদের গ্রামেরই সব।
সব তোমাদের গ্রামের।
জি, আমাদের পাড়ার নাম মোল্লাপাড়া।
তোমাদের পাড়ার নাম কি? মোল্লাপাড়া থেকে তোমরা অংশগ্রহণ করছো এবং তোমাদের দলের নাম royal Kings star.
Royal king star.
আর তোমার নাম হচ্ছে নোমান।
Numan Islam.
আচ্ছা নোমান ইসলাম, তোমার জন্য শুভকামনা এবং তোমার দলের জন্য শুভকামনা। তোমার নাম কি?
Mohammad Saddam Hossain, Ratankandi city FC.
তোমার দলের নাম কি? CTFC। তোমার প্রস্তুতি কেমন?
প্রস্তুতি অনেক ইনশাল্লাহ অনেক ভালো,
তুমি জানো যে এই মাঠে এই প্রথম রতনকান্দি অনূর্ধ্ব-১৯ ফুটবল টুর্নামেন্ট হচ্ছে এবং সেই খেলাতে কিন্তু তুমি আজকে উদ্বোধন ম্যাচ খেলছো। তো এই উদ্বোধন ম্যাচ খেলতে পেরে তোমার কেমন লাগবে?
অনেক ভালো। মানে আমাদের এখানে বড় ভাইরা যেভাবে আমাদের সাপোর্ট করছে, খেলাধুলা হিসেবে আমাদের এখানে সালপাড়া অনেক ভালো।
আচ্ছা, তোমাদের গোলকিপার কে, তার নাম কি?
আমাদের গোলকিপার হলো মালেক হোসেন।
ও, এর আগে অনেক খেলছে বা এরকম রেকর্ড আছে বা কোনো পুরস্কার পাওয়া বা এরকম ট্রফি ট্রফি পাওয়া এরকম কোনো ব্যবস্থা?
মানে অতটুকুই নাই, আমাদের এখানকারই মানে ভালো খেলাধুলা করে, তাকে ই করছে, সিলেক্ট করছে।
আচ্ছা, তোমাদের পাড়ার নাম কি?
আমাদের পাড়ার রতনকান্দি মোল্লাপাড়া।
মোল্লাপাড়া। অর্থাৎ মোল্লাপাড়া থেকে দুইটা দল খেলবে, দুইটা দলই মোল্লাপাড়া।
হ্যাঁ,
একটা হলো রয়্যাল কিংস আর তোমরা হচ্ছে রতনকান্দি CTFC।
রতনকান্দি সিটি এফসি।
তো যাক, শুভকামনা তোমার জন্য এবং শুভকামনা তোমার টিমের জন্য।
টান টান উত্তেজনা, দর্শকের গাদি, দেখা যাক তার মাঝে কি হয়, দেখা যাক হবে।
খেলোয়াড়দের সাথে পরিচিতি এবং খেলোয়াড়দের উদ্দেশ্যে কিছু কথা এবং অল্প সময়ের মধ্যেই আমরা লক্ষ্য করবো আজকের এই ম্যাচটা শুরু হয়ে যাবে।
হ্যান্ডশেক করো, হ্যাঁ, যদি হ্যান্ডশেক করো, কোলাকুলি করে চলে যাও।
আজকের এই ম্যাচে পরিচালনা যিনি করবেন অনেক দক্ষ একজন লোকই।